বিবাহ করার পরে যদি আপনি লিপ্ত হন তাহলে দুনিয়াতে বেঁচে থাকার কোন মুসলিম গ্রন্থ থেকে হাদিস শোনাই যাতে নতুন গ্রামে দিয়ে গ্রামের সম্প্রদায়ের একজন মহিলা আসলো এসে রসলের দরবারে বললো তাহলে রসল আল্লাহ আল্লাহ রসাল্লামাকে পবিত্র করুন তখন আল্লাহ রসল বললেন এই যে তুমি বাড়ি ফিরে যাও। কষ্ট করে তুমি আল্লাহর নিকটে ক্ষমা চাও। ও তুমি আলাইহে তুমি তোবা করো। আল্লাহ তোমাকে maaf করে দিবেন। তখন মহিলাটি বলছে, "আত্রাদ তুমি আমার আত্মাজীবন মানে। ওগো, মা জীবন মালিক আপনি যেভাবে ভবে ফিরিয়ে দিয়েছিলেন, সেভাবে আপনি আমাকে ফিরিয়ে দিতে চাচ্ছেন? ও না হামলা আমার পেট উঁচু হয়েছে। অবৈধ সন্তানে আমার পেটে অবৈধ সন্তান রয়েছে। দয়াকরে আমাকে ফিরিয়ে দিবেন না। আমার বিচার করে দেন।" তখন আনাসুল বলে, "আচ্ছা ঠিক আছে। ফিরতেই তুমি তুমি বাড়ি ফিরে যাও দি যেদিন তোমার বাচ্চা জন্ম নিবে সেদিন আসলে বিচার করে দেব মহিলাটি বাড়ি চলে গেল মুসলিম গ্রন্থে এসেছে সবেমাত্র বাচ্চা জন্ম নিয়েছে সেই বাচ্চাকে এই ন্যাকড়াতে জড়িয়ে নিয়ে রাসুলের দরবারে এসে বলো রাসুল এই যখন বাচ্চা জন্ম নিয়েছে বিচার করে দেন তখন আল্লাহর রাসূল দৃশ্য দেখে বলছেন ইরজয় তুমি বাড়ি ফিরে যাও ফিরতে বাচ্চাকে দুধ খাও যতক্ষণ তুমি হে যেদিন বাচ্চা দুধ ছেড়ে দিবে সেদিন এসে বিচার করে দিব। মহিলা বাচ্চা নিয়ে চলে গেল দুই বছর বাচ্চাকে দুধ পান করালো দুই বছর পরে বাচ্চা নে বিচারালয়ে উপস্থিত

পাটকেল ঢেল দিয়ে মেরে মেরে দুনিয়া থেকে বিদায় করো সাহাবিগুন বলেন আমরা তাকে মাঠে নিয়ে গেলাম ঘর তো খুললাম বুক পর্যন্ত মাটিতে পুঁতে দিয়ে চতুর্দিক থেকে পাথর মারতে লাগলাম খালিদ অলিক বলেন আমি একটা পাথর তার মুখের উপর মারলাম হতানার যারাটা বলে যে খালিদ পাথরটা মুখে লেগে মুখ ফেটে রক্ত ছিটে খালিদের গায়ে লাগলো খালিদ তাকে গালি দিয়ে বসলেন ছিচি একজন জেনাকারী মহিলার গায়ে রক্ত আমার গায়ে লাগলো এরকম কিছু বলে তিনি গালি দিলেন আল্লাহ রসুন বললেন বলেন খালিদ

বিবাহ করার পরে জেনা করলে মাফ হয় না কোনো পথই নেই বেঁচে থাকার সারা পৃথিবীতে করার পরে লিপ্ত হয়েছে এদের বেঁচে থাকার পৃথিবীতে কোনো পদ ঘাটি নেই কেউ জানলো না আপনি আল্লাহর দরবারে ক্ষমা চান পাপ ক্ষমা হয়ে যাবে সেটা ভিন্ন কথা কিন্তু আপনি জেনে রাখেন যে আমার বেঁচে থাকার সুযোগ হারিয়ে গেছে এটা এত বড়